গুড মর্নিং, নতুন একটা ব্লগে আপনাদের welcome জানাই। আজ আমরা বেরিয়ে পড়েছি Shantipur এর উদ্দেশ্যে। তো আমরা এখানে রয়েছি, আমাদের সঙ্গে অনেক ম্যাডামরা রয়েছে, আমরা একসঙ্গে যাচ্ছি। এখানে রূপাদি রয়েছে, মহুয়া রয়েছে, আর মধুমিতাদি আছে, প্রান্তিকাদি, আর আমি আছি। তো আমরা, হ্যাঁ সবাইকে দেখা যাচ্ছে, সবাইকে দেখা যাচ্ছে।
এই আমাকে দেখতে পাচ্ছিস তো?
এখানে আমরা শিয়ালদা থেকে ট্রেন ধরেছি, Shantipur লোকাল। তো ট্রেনে করে যাচ্ছি আমরা, মোটামুটি 2 ঘন্টা সময় লাগবে এখান থেকে। তো গিয়ে কেনাকাটা তো হবেই, সামনেই পুজো এসে গেছে, পুজোর কেনাকাটা তো করতেই হবে। আর এবছর প্রথম আমরা Shantipur থেকে কেনাকাটা করব। তো সেই সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো এই ব্লগে। ব্লগটা পুরো দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর কেনাকাটার সাথে সাথে আমরা সারাদিন কি করছি, খাওয়া দাওয়া করছি, কি আনন্দ করছি, মজা করছি, সেই সব কিছু থাকবে এই ব্লগে। তো ব্লগটা দেখতে থাকুন শেষ পর্যন্ত।
কেনাকাটা তো বাহানা, বেড়াতে এলাম,
বেড়াতে, হ্যাঁ
বেড়াতে আসাই আসল, বুঝতে পেরেছিস? কেনাকাটা তো বাহানা।
হ্যাঁ, বেড়াতে আসাটা, এই যে সবাই মিলে একসঙ্গে এসেছি, অনেক দিনের প্ল্যান ছিল আমাদের যে Shantipur থেকে কেনাকাটা করব। তো সেই প্ল্যান আজকে সাকসেসফুল, আমরা সবাই মিলে সময় বের করতে পেরেছি। তো আজকে আমরা যাচ্ছি Shantipur এর উদ্দেশ্যে। তো দেখা যাক কি কেনাকাটা হয়, ওখান থেকে গিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। তো আমরা চলে এসেছি Shantipur এ। মোটামুটি 2.5 ঘন্টার মতো আমাদের সময় লেগেছে শিয়ালদা থেকে। তো এখান থেকে টুকটুকি গাড়ি পাওয়া যায়, তো সেই টুকটুকি গাড়িতে করে আমাদের 2-1 মিনিট যেতে হবে। তো গেলেই আমরা একটা শাড়ি দোকান, যেটা আমরা কন্ট্যাক্ট নাম্বার নিয়েই এসেছি, তো সেই দোকানে আমরা যাচ্ছি। গিয়ে দেখি শাড়ির কালেকশন কেমন রয়েছে, কেনাকাটা কী হবে জানি না, আনন্দটা হচ্ছে ভরপুর, খাওয়া দাওয়া হবে। তো এবারে দোকানে গিয়ে আপনাদের সাথে দেখা হবে, চলুন। তো স্টেশন থেকে বেরিয়ে আমরা এখন উঠেছি টোটো গাড়িতে। তো টোটো গাড়িতে করে আমরা যাচ্ছি Kundu Sari House. মোটামুটি 3-4 মিনিট সময় লাগছে এখান থেকে যেতে। প্রচুর শাড়ি ঘর এখানে রয়েছে। তো সেখান থেকে আমরা কুন্ডুতে আপাতত যাচ্ছি, ওখানে গিয়ে দেখবো কালেকশন কেমন। তারপরে আরও অনেক শাড়িঘর তো রয়েছে, সেখানেও যেতে পারি। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এবারে গিয়ে দেখা হবে শাড়ি হাউসে।
চাপা রং, রংটা একটু চাপা না? বালুচরি একটু দিন না এদিকে, বালুচরি আর অন্য কালার আছে? ও দিদি এদিকে বালুচরি এদিকে।
ওটা নিস না, ওটা পড়েছিস তুই?
এটা 1250, আরো একটা 1250। দিদি ওই গ্রিনটা দাও না, 1350 টাকা, মিনার ওপর আছে। এটা নেবে না দিদি? ওইগুলো দাও না। বলছি দুটো ব্যাগ কোথায় দেবেন দাদা? ও আলাদা জায়গায় যাচ্ছে, আমি কি করবো বলুন তো? এ বাবা আলাদা যাবে তো? আলাদা যাবে, কল্যাণী যাবে একটা, নয়াটি যাবে, এই বেলঘরিয়া যাবে। বলছি
এই একটা আছে, খরচা আছে, দেখ না।
কত আমার কত বলবো? 3200।
আমি এই একটা নিলাম।
এই মধ্যে এটা নে। হ্যাঁ, কি করবি? এই নেবি?
ভালো লাগে না।
হুম, সব ফর্সা তো ভালো লাগে।
নিবি না?
ভারী আছে, বলছি এটার দাম কত? ভারী আছে বল। এটা কি সুতি? এই সুতোর কাজ, প্রিন্ট করা তো, প্রিন্ট করা তা।
এই না, প্রিন্ট নয়, সুতোর কাজ করা।
হুম, সুতো।
হুম, হ্যালো,
খোল খোল।
ডিপ কালার নিয়ে না একটু।
মাহেশ্বরী এতগুলো ফেললে
মায়ের কত আছে?
180।
কত?
180।
এই হয়, এর থেকে দেখাচ্ছি, দেখে নেবো।
এই সিল্ক একটা দেখেন,
আবার যদি কালার টেনে নেয় তখন বলবো ওই কালারটা আমার লাগবে।
নেই। কোনটা? এইটা?
এই হয়, জানো তো, সামনে ফেলে দেবো তখন নেবে না, কেউ নিয়ে নিলে তখন বলবো ওই
কোনটা দেবো বল?
সিল্ক একটা দেন, একটা সিল্ক।
কালারটা আমার লাগবে। এই হয়।
এই
ওই পেছন দিকে দিচ্ছি, এই
ওইটা দেখিয়ে দিবি। ওটা খোল। আচ্ছা, এইখানে রাখছে। এইগুলো কত বলছে?
ওই তো 1050।
একটু জামদানি দেখাবেন তো? জামদানি সুতির উপর, সুতির উপর।
সবটির মধ্যে জামদানি হবে না, তবে হবে 80-20 কটন মিক্স।
একটা করে গায়ে একটু ফেলে ফেলে দেখো, একটু গায়ে এরকম ফেলে দেখো না, তবে তো ভালো লাগবে।
দেখি এটা দেখান।
বাটিকের নিবি? বাটিক নিবি?
বাটিক বড় নরম।
নরমগুলো
দেখুন, এগুলো 80-20 মিক্সড হবে, 650 টাকা।
সময় এটা বের কর।
হুম, দাঁড়াও
এই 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 ভালো লাগছে।
দাঁড়াও, তুলবো।
আচ্ছা, অনেকটা মসলিনের কালারগুলো কোথায়?
হ্যাঁ,
সব তো লাইট কালার।
এই এটা কত বলছে?
মসলিনের মধ্যে দেখুন তো কালার, ওইভাবে ফেলে ফেলে দেখা যাবে না।
এইগুলো কেমন দাম?
এটা কেমন দাম হবে?
1250 টাকা।
এই শাড়ি দেখ।
না।
650।
হ্যাঁ,
এগুলো দাম কিরকম আছে?
650।
650।
এটা আছে 750 টাকা উইথ ব্লাউজ পিস।
দাম বলছি।
কত ওটা?
হ্যাঁ,
বলছি তুমি ওটা নিয়েছো?
যেটা আমি দেখিয়েছি, যেটা আমি বললাম। আর কালার নেই।
আর একটু প্রিন্টটা কি দেখা।
না না,
কত বললেন এগুলো?
350, 380।
380।
প্রিন্ট দেখা একটু।
এই দুটো দেখ।
380। চান্দি কত নেবে? চান্দি
নিয়ে যান।
দেখো
ঠিক আছে।
বাদ নিয়ে না, শিবরি এগুলো, শিবরি শিবরি পেন।